এবার কি সত্যি আপনার হাতের কাছে আধারের যাবতীয় সমস্যার সমাধান হতে চলেছে? আপনার বাড়ির যে ছোট্ট বাচ্চাটা বা নতুন মেম্বার এসছে, তার আধার কার্ডটা কি এবারে চট জলদি আপনি করে ফেলতে পারবেন? স্কুলে থেকে বা কলেজে বা যে সমস্ত জায়গাতে আধারের প্রয়োজন হচ্ছে, ভুল থাকলে আপনি আপনার কাজ করতে পারছেন না, আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আটকে যাচ্ছে, জায়গার রেজিস্ট্রি থেকে শুরু করে আপনার বাড়ির হস্তান্তর থেকে শুরু করে সব কিছু যদি আপনার আটকে যাচ্ছে, যেহেতু আপনার আধার ভুল আছে, সেটা আপনি সংশোধন করতে পারছেন না, সংশোধন করতে গিয়ে আপনি হয়রানির শিকার হচ্ছেন, সেই সুবিধা কি এবার মিলতে চলেছে ঝটকাতে, মানে একদম হাতের কাছে? খুব তাড়াতাড়ি আপনি কি এই ধরনের পরিষেবা সত্যিই পাবেন, নাকি এটাও মানে একটা ফিকির গল্প? তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুরু করব এখান থেকেই। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে আপনাদের জন্যে। আর আজকের এই ভিডিওতে আবারও আমরা কথা বলবো হাতের সামনে আধার সেন্টার কি সত্যি আসছে এই নিয়ে। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকনটাকে বাজিয়ে দিতে পারেন, আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনি জয়েন করতে পারেন। এনএসটিএল এর csp বা এনএসটিএল এর ডিস্ট্রিবিউটার বা অন্য যে কোনো আইডির জন্য, প্যান সেন্টার হোক, প্যানের ডিস্ট্রিবিউটার, যে কোনো আইডির জন্য আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। One of the best support এবং সার্ভিস দুটোই আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি।
Can I dive deep into the darkness in your heart?
আপনারা অনেকেই জানেন যে আমাদের যারা গ্রামাঞ্চলে বাস করি সেখানে আমাদের একটি অফিস রয়েছে, গ্রাম পঞ্চায়েত অফিস, অনেকে আমরা অঞ্চল অফিসও বলে থাকি। ব্লকও রয়েছে, বিভিন্ন এসআই অফিস মানে শিক্ষা দপ্তরের যে হেড অফিস বলতে পারেন, লোকাল হেড অফিস বলতে পারেন, এসআই অফিস, সেগুলোও রয়েছে। এবং যদি মিউনিসিপ্যালিটি হয়, মানে পৌরসভায় দেওয়া হয়, তাহলে মিউনিসিপ্যালিটি, পৌরসভা এইসব জায়গাতে কিন্তু bsk বা bangla sahayata kendra বা bsk bangla sahayata kendra রাজ্য সরকারের রয়েছে। bsk এই কারণেই বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি যদি একটু ভালো আপডেট নেন তাহলে আপনি জানতে পারবেন যে বাংলা সহায়তা কেন্দ্রে বা রাজ্য সরকারের এই বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু অলরেডি আধারের কিট এসে পৌঁছে গেছে। হ্যাঁ, মিনিমাম দুটি করে অপারেটর রয়েছে, যাদের মধ্যে দুজনের নামেই কিন্তু ক্রেডেন্সিয়াল ফাইল ইস্যু করা হয়েছে ইউআইডিএআই তরফ থেকে। এবং আপনি জানেন যে ক্রেডেন্সিয়াল ফাইল যদি ইস্যু করা হয়ে থাকে সেক্ষেত্রে উনি আধারের জন্য ক্যাপাবল, অর্থাৎ আধারের ফিঙ্গারপ্রিন্ট, আধার বানানোর জন্য যে ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হয় সেটা উনি কিন্তু দিতে পারবেন। এই মুহূর্তে আমি এটা সত্যতা যাচাই করার জন্যে আমি গেছিলাম আমার নিজেরই গ্রাম পঞ্চায়েত, যেখানে আমি চাকরি করতাম, ঠিক আছে। তো সেখানে গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে আধারের কিট কিন্তু চলে এসেছে। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থেকে মনিটর থেকে শুরু করে সব কিছু নতুন কম্পিউটার ডেস্কটপ ভার্সানে অবশ্যই সব কিছু চলে এসছে। এবং সম্ভবত ভোটের পরে এই ধরনের পরিষেবা আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অফিস, মিউনিসিপ্যালিটি অফিস বা যে কোনো শিক্ষা কেন্দ্র বা এসআই অফিস থেকে বা ব্লক স্তর থেকে আপনি অবশ্যই পাবেন। তো এক্ষেত্রে যেটা হবে যে আগামী দিনে যে 500 টাকা 700 টাকার যে আধারের পরিষেবা নিতে হতো, 500 টাকা 700 টাকা 400 টাকার বিনিময়ে, সেটা হয়তো অনেকটা দাপট কমে যাবে আগামী দিনে। কারণ এই মুহূর্তে রাজ্য সরকারও চাইছে আধারের পরিষেবা আর একটু সরলীকরণ করা হোক এবং এই কারণে bsk বা bangla sahayata kendraকে কিন্তু কাজে লাগানো হচ্ছে। তো সেক্ষেত্রে আগামী দিনে অবশ্যই আপনি bangla sahayata kendra থেকে মোবাইল নাম্বার লিঙ্ক, আপডেট এবং চাইল্ডের মতো ফ্যাসিলিটিস পেতে পারেন। তবে হ্যাঁ, আবারও বলছি, এই বিষয়ে সম্পূর্ণ তথ্য হয়তো আমি নাও মানে আমি ভুল হতে পারি, যে মেবি শুধুমাত্র আপডেট হতে পারে, মানে মোবাইল নাম্বার আপডেট হতে পারে বা নর্মাল আপডেট হতে পারে, বাচ্চাদের নতুন হতে পারে, তবে 0 to 5, ঠিক আছে, বড়দের মানে 5-এর ঊর্ধ্বে নতুন হবে কিনা সেটা নিয়ে সংশয় কিন্তু থাকতে পারে ডিউ টু এনআরসি ইস্যু। হ্যাঁ, যদি হয় সেটা ম্যাক্স টু ম্যাক্স 18 পর্যন্ত হতে পারে, বা 18-র ঊর্ধ্বে হয়তো আর নতুন আধার কার্ড হয়তো বা bangla sahayata kendra কেন এই মুহূর্তে কোথাও যেহেতু হচ্ছে না, সেক্ষেত্রে bangla sahayata kendreo হয়তো হবে না। কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক, আপনার ঠিকানা চেঞ্জ এবং ছোটোখাটো কারেকশান, যেটা আপনার নাম ভুল বা জন্ম তারিখ ভুল বা আপনার যে বায়োমেট্রিক আপডেট, যেটা বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে সমস্যাদায়ক জায়গায় যা থাকে যে বায়োমেট্রিক আপডেট হয় না, সেই বায়োমেট্রিক আপডেটগুলো আপনি কিন্তু সময়ে করতে পারবেন যদি আপনার গ্রাম পঞ্চায়েত এরিয়াতে বা আপনার শিক্ষা যে এসআই অফিস রয়েছে বা অথবা হচ্ছে আপনার ব্লক স্তরে যদি এই bangla sahayata kendra আধারের ফ্যাসিলিটি আসে, ঠিক আছে। আর অবশ্যই আপনি এই বিষয়ে যদি আপনার কিছু বলার থাকে বা জানানোর থাকে অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো লাগলে আমাদের এই তথ্য যদি ভালো লেগে থাকে তাহলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারেন, আর বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করতে পারেন এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে। দেখা হবে পরের দিন এরকমই কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। বাই।